আল্লাহর অশেষ রহমতে আম্মেগো ভাইয়া ফাইনালি বিদেশ গুনে বাংলাদেশে আসতে আছে। ওই লেগে আম্মেগো ভাইয়ারে আনতে এয়ারপোর্টে যাইতে এসি। আর যাওয়ার আগে তো একটু রেডি হইতে হবে, সাজগোজ করতে হবে, যেহেতু আম্মেগো ভাইয়া আসতে আছে। এতদিন পর মোর রাজকন্যাদের বাবা আসতে আছে, তার মোরা একটু স্পেশাল ভাবে না গেলে চলে কন্ধি তার হেইয়া তো হয় না। তার দেখেন মুই একটু সুন্দর ড্রেস পিনতে ফেলাইছি এবং লুকসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। যে এয়ারপোর্টে যেহেতু যাম, ভাবলাম যে কোন লুকসে গেলে কিংবা কিভাবে গেলে ভাল লাগবে মোর দাদাকে বুয়াগুলোকে শেয়ার করে। থ্রি পিসটা ফেন দেওয়ার পর মোর এত মানাইতে আছে বোঝেন কি যে ভালো লাগতে আছে। ওই লেগে ভাবলাম কি যে এই ড্রেসটা ফিন্দি এয়ারপোর্টে যামু হনে, যেহেতু মোর এত সুন্দর লাগতেছে। অ্যাকচুয়ালি ড্রেসটা যে এত সুন্দর লাগবে বানাই আনার পর ফেন্দার পর যে এতটাই ভালো লাগবে বুঝতে পারিনি। মোর ধারে বেমালা ভালো লাগতেছে, আমাকে ধারে কেমন লাগছে ওইটি কিন্তু কমেন্ট করে জানাবেন বুঝলেন। তার মোর ধারে কালারটা এত সুন্দর লাগতেছে, মিষ্টি পিঙ্ক কালার। আর এই ড্রেসগুলো না এখন নতুন নতুন বাইরেছে, কি যে সুন্দর। তার শীতে গরমে বারো মাস কিন্তু ফেন্দা যায় বোঝেন। এককালে কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কি যে সুন্দর। পায়ের গুনা লেস গুনা একালে নিচে তিনে শুরু করে ওড়নার দুই পাশেই কিন্তু কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচে কাজ করা, সালোয়ারটা একালে মুলাম সুতির বোঝেন, পিওর কটনের ভিতর বেমালা সুন্দর এক ড্রেস। মোর ধরে এত ভালো লাগতেছে যে এত স্ট্যান্ডার্ড এই ড্রেসটা পরে মনে করেন যে কোনো জায়গায় যাওয়া যাবে, ডাক্তারখানা হইতে শুরু করে স্কুল কলেজ ভার্সিটি অফিস কিংবা যে প্রিয়জনদেরকে রিসিভ করতে যাওয়ার লেগে সব কিছুতেই মোর ধারে মনে হয় কি যে মানাইয়ে যাইতেছে। দেখেন না ড্রেসটা কি সুন্দর লাগতেছে না কন্ধেই। আর ওড়নাটাও গুলো বেমালা বড়, একালে মুরব্বিতে শুরু সব বয়সের মানুষই ফেনতে পারবে বোঝেন। মুই আবার কাপ্তান গলা দিয়ে সুন্দর করিয়ে বানাইছি, মোর ধারে যেরকম করে ইচ্ছা করছে এরকম করে বানাইছি, যার যেভাবে খুশি সে সেভাবেই ফেনতে পারেন, হয়তো কোনো সমস্যা নাই। তার দেখেন দেখি এই ড্রেসটা ফিন্দি এয়ারপোর্টে গেলে কেমন দেখাবে, আমাকে ভাইয়ে দেখিয়া খুশি হইবে না কেমন। আর এই ড্রেসটা দেখেন বেমালা সিম্পল বুঝেন, সিম্পলের ভিতরেও হলো বেমালা গর্জিয়াস, যে কোনো অকেশনে পার্টিতে কিংবা যে কোনো একটা স্পেশাল প্রোগ্রামে গুলো মানাইয়ে যাবে। তা দেখেন ড্রেসটা কত সিম্পল, কিন্তু পরার পরে মনে হইতেছে না যে যে কোনো জায়গায় সুন্দর করে স্মুথলি মানাইয়ে যাবে ড্রেসটা। মোর ধারে তো বেমালা ভালো লাগতেছে, ওই লেগে মুই সিলেক্ট করছি যে এই ড্রেসটা ফিন্দি এয়ারপোর্টে গেলে কেমন হইবে জানাইবেন। আর আম্মেগো ভাইয়া পছন্দ করবে কিনা এই লুকসে গেলে সেটাও জানাইয়া দিয়ে আম্মেগো ধারে যেটা মনে হয় আম্মেগো মতামতটা জানাইবেন আর কি কমেন্টে। তাই যে এত সুন্দর একটা ড্রেস মুই করলো নেহা লুম ফেসবুক পেজ গুলো অর্ডার করিয়ে নিছি। মোর দাদুগো বুয়োগো সুবিধার্থে পেজ লিঙ্কটা কমেন্ট বক্স এবং ক্যাপশনে দিয়ে দিব, কারণ দাদুরা যদি চান যে বুয়োদের কিংবা প্রিয়জনদের গিফট করতে, মা দাদি খালা নানি সবাই পড়তে পারবে, দিতে চান অবশ্যই দিতে পারেন, গিফট করতে পারেন। এছাড়াও বুয়ারা বেমালা রিজনেবল প্রাইসে এই পেজগুলো করলে সুন্দর সুন্দর ড্রেসগুলো কিনে নিতে পারেন। মুই তো এই ড্রেসটা নিছি, এরকম অনেক ধরনের অনেক কালারের অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ড্রেসগুলো কিন্তু আমরা নেহা লুম ফেসবুক পেজে পাইয়ে যাবেন। কারণ দেখা গেছে যে অনেকেই এখন অনলাইন গুনে কিনিয়া প্রতারণা করে কিংবা ঠক খায়, এখানে কিন্তু কোনো ঠকার ভয় নেই। ড্রেস যাইয়ে দেখবেন হেড তিনটা সুন্দর বাস্তবে পাইয়ে যাবেন। ওই লেগে করলো এখন তিনটা আস্থা নিয়ে একলে সুন্দর করে নেহালুম পেজগুলো কিনতে পারেন।
তা যে হোক, এহেন দিয়ে আবার ওই যে বললাম না, নানু ছাদে সুন্দর করে চুলা বানাই দিতে আছে, কারণ ওই যে ছাদে তো একটু ওষাঘর করছে, এই শীতকাল চলে আসছে, শীতকাল উপলক্ষে মোরা ছাদে একটু যে কালা পিকনিক করিয়ে খামো। এছাড়া আমাকে ভাইয়া আসবে বাংলাদেশে, আসলে মোরা সবাই ছাদে মিলে একটু পিকনিক করিয়ে গ্রামের ফিলটা যেন শহরেই পাই, ওই লেগে করলো ছাদে একটু সুন্দর করে ওষাকর করিয়ে ফেলেছে। আর ওষাকর করলেই তো মানে চুলা লাগবে, চুলাই তো মেন কথা বুঝি না, ওই লেগে করলো নানু সুন্দর করে চুলাটা বানাইয়ে দিতে আসছে। আর এখানে তো একদিনে চুলাটা হয় না, চুলাটার কাজ তো অনেক দিন বইয়ে বইয়ে করতে হইবে, লেপতে হইবে, অনেক কাজ। তাই যেই হোক নানু করলে সুন্দর করে চুলাটা বানাইতে আসে। মুই আবার ছাদে গিয়ে একটু চুলাটা দেখতে গেছিলাম। আর সেদিন রোদ্দুর ওঠে না, কেমন জানি আন্ধার হইয়াছিল বুঝলেন। মোর ধারে আন্ধার হইয়া থাকুক আর যেই হতে শীতকাল বেমালা পছন্দের কারণ লেগে ভালো লাগে। আর এই দেখলো ছাদে দেখেন কি সুন্দর একটু ফুল ফুটছে, তার ফুলগুলো একটু দেখে যাইতেছি। মুই আবার বাড়তে চলে যাইতেছিলাম, কেমন যেন লাগতেছিল বুঝলেন। শৈত্যপ্রবাহ না হানা একটু ঠান্ডা ঠান্ডা কেমন যেন কাল পড়ছে, তো ওই লেগে ভাবলাম তত্তরে বাড়তে চলে যাই। মোর ছোট্ট রাজকন্যার রুমে থুইয়া একটু দেখতে আসছিলাম। আর হিন্দে দেখেন একটু সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ মগো ছাদ বাগানে লাউ হয়েছে। মগো ছাদ বাগানে আরও কিছু সবজি হয়েছে, একটু শেয়ার করে দিই। দেখেন কি সুন্দর করে বেগুন হয়েছে। তার ছাদ বাগানে কিংবা নিজেদের ছাদ বাগান সবজি দেখলে বেমালা ভালো লাগে, শখের সবজি বুঝছেন। নিজেদের হাতে বোনা যে কোনো সবজি দেখলে বেমালা মায়া লাগে, ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ মগো ছাদ বাগানের ছোট্ট কিছু সবজি যেই হোক। আর এখানে কিছু বেগুন, শসা, লেটুস পাতা, তাই ইয়ে হয়েছে। ভাবলাম যে একটু একটু বড় হয়েছে তো আমাগুলোকে শেয়ার করে ছাদে যে কালে ওষাকর দেবো না বুঝছেন, পুরোপুরি হয়ে যাবে ওষাকরটা, সেকালে রান্নাবান্না যখন করবো ইনশাল্লাহ আমাকে ভাইয়া এনে পরবর্তীতে শেয়ার করবো হ্যাঁ। আর এইখান দিয়ে মোর মাইয়ারে নিয়ে আবার একটু মার্কেটে আসছিলাম, ও কিছু কেনাকাটা করবে, কিছু কেনাকাটা করবে বলতে দুই একদিন পর পর বাইরে না গেলে ওর এককালে পেটের ভাত হজম হয় না বোঝেন, যে বাইরে যাই কিছু কেনাকাটা করাই লাগবে আলিজালি। তারা আসছে কী নিবে কী নিবে দিশে পাইতে আছে না বোঝেন, কারণ এই দোকানে সমস্ত কিছু ওর ঘরে আছে, এমন কি নাই যে ওর ঘরে নাই, প্রত্যেকটা জিনিস আছে না, যেইটা দেখে সেটাই বলতেছে না, এইটাও আছে এইটাও আছে এইটাও আছে, আর কোনটা তুই কোনটা নেবে। এরপরে ইয়ে রং পেন্সিল টেন্সিল মোটামুটি যে ইয়ে প্রথম প্রথম ভালো লাগে নেছে বোঝেন, তার ইয়ে লাগে না, না লাগিয়েও কিছু তো নিতে হইবে কথা বোঝেন, কি নেবে তার এরম চিন্তা ভাবনা করে ইয়ে নিছে। তার এডু নিয়ে এরপরে শান্তি থাকলে তো বালিতে হ্যাঁ নাম। তার দেখেন এই যে মোর আবার বলতেছে কি দেখেছো এখান দিয়ে একটু ব্যাংক আছে, তার কার্টুনের নাহান গড়ি আছে, এই এই দেখাইতেছে। তো বললাম তুমি কি নিতেছ? বলে কি না ইয়ে নিমু না, মানে নিতে নিতে মনটা ভরে গেছে, এখন নিতেও চায় না। এরপরে আসুক্কা বললে যে এই জলপরিটা নেবে বোঝেন, এই পুতুলটা নেবে, এই পুতুলটা দেখে বলতেছে আসুক্কা এইটাই নিবো। তার এই জলপরি পুতুলটা মোর ছোট্টকালে এত পছন্দ আসলে তা যে, আর এখন করলে মোর মাইয়াও দেখে এই পুতুলটাই পছন্দ করিয়ে ফেলেছে। তার ও যেহেতু চাইছে ওর লেগে কিনে দিলাম। আর এই পুতুলটা যেকালে বাণিজ্য মেলায় যাইতাম না সবসময় দেখতাম এই পুতুলটা, এই পুতুলটা কেনা হইতো না, অন্যান্য গুণা কেনা হইতো। তার যেহেতু মোর মাইয়া এটা পছন্দ করছে ওরে কিনে দিলাম, ওরও শখ পূরণ হবে, মোরও হবে। মোর না এ ধরনের পুতুলগুলো অনেক ভালো লাগে বুঝলেন, মোর যে কি ভালো লাগে, জলপরি হোক কিংবা বারবি ডল হোক কিংবা টেডি বিয়ার হোক, যেটাই হোক, মোর ধরো অনেক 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 ভালো লাগে। মোর ঘরে এত এত পুতুল সমস্ত কিছু যে কালা কিছুদিন রেখে রেখে সব পুরনো হয়ে যায়, সেকালা কিন্তু দেখা যায় কি উপরে আবার তুলিয়ে রাখি, কারণ এই এক রুমের ভিতরেই কোনো সমস্ত পুতুলগুলো রাখা হয়, বাকি দুই রুমে রাখা হয় না। আর এই রুমটার ভিতরে মোর মাইয়ার যত খেলনা কিংবা পুতুল আলিজালি রাখা হয়, তার ইনশাল্লাহ কোনো একদিন হোম ট্যুর শেয়ার করে দিই ওখানে মোর মাইয়ের রুমে কী কী রাখা হয় কিংবা কোথায় কী রাখা হয়। তাই যাই হোক, এরপরে আবার সন্ধ্যাকালে একটু বাইরে গনে নাস্তা আনাইনা হয়েছিল, মোরা সবাই মিলে একটু খামো। নানু আবার চুলাটা বানাইয়ে দিয়েছে, তো চুলে পুরোপুরি কাজ শেষ হয়নি, আরও কাজ বাকি আছে। তার এরপরে যে সন্ধ্যা হইয়া গেছে, তার ভাবলাম যে বাইরে গনে কিছু নাস্তা এনে মোরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। এইখানে হলো চিকেন চাপ আর চিকেন তান্দুরি আনা হয়েছিল বুঝুন, তার এক এক দিন এক এক রকমের পরে তো চিকেন তান্দুরিটা না ওরকমের ভালো হয় না। প্রথমে যেকালে আমি সার্ভ করতেছিলাম সেকালে তো বুঝতেছিলাম না যে ভালো পড়বে না খারাপ পড়বে বুঝলেন। এরপরে খাওয়ার পর দিকে এমন বুঝলেন নুন বেশি দিয়ে দিয়েছিল আর কেমন যেন আসি চিকেন তান্দুরিটা কেমন যেন বাসি বাসি লাগতেছিল, চিকেন চাপ যেটা ওইটি আবার ভালো লাগতেছে। তো যাই হোক, পরোটা দিয়ে ওই খাইতে ভালো লাগে। তার হোটেলে বইয়ে যে কোনো খান খাইতে দেখা যায় কি গরম গরম দেয় তো ভালো লাগে, আর ঘরে এনে সার্ভ করিয়ে খাইতেও একালে লাগে কি রত লেগে গেছে বুঝলেন। এরপরে পরিবারের সবাই মিলিয়ে খাইতে বেমালা ভালোই লাগে। আর এখানে মোর মারে দেখতে পাইতেছেন, মোর দুর্গা রাজকন্যা, নানু, মোর আব্বাই সবাই মিলে বসে বসে টিভি দেখতে এসেছিলাম। তার তখন কোনো মুই নাস্তাগুলো আর কি বাইর করতে এসলাম, একত্রে মিলিয়ে মোরা সবাই খামো। আর ওই টিভিতেও কোনো ব্লগ দেখতে এসেছিলাম, তার ওই ব্লগেও সবাই একত্রে মিলে বসে বসে খাইতেছিল। ওই রুমের মুহূর্তেই মোরাও আবার ইয়ে খাইতেছিল, মোর আব্বাই আইনে দিয়েছে এই নাস্তাগুলো বুঝলেন। তার আব্বা যেহেতু নিয়ে আসছে, তার ভাবলাম যে মোরা সবাই মিলে এখন একত্রে খাইয়ে ফেলে। শীতের সন্ধ্যায় ভাজা পোড়া খাইতে বেমালা ভালো লাগে, কথা বোঝেনি। তার মোর নান কেটে কেটে আসেন শীতের সন্ধ্যায় ভাজা পোড়া খাইতে ভালো পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোর তো অনেক ভালো লাগে, মুই ক্যালকেলি খাই এরম না যে একদিন খাই, প্রত্যেক দিনই খাওয়া পরে বাইরে কোনে খাওয়া না নিয়ে নিয়ে বুঝছেন। আর এই হিন্দি মোর ছোট্ট রাজকন্যারে একটু হালকা করে শোয়াইছি, শোয়াই ভাবলাম যে মোরা সবাই মিলে একটু খাই, যে ভাবিও চলে আসছে। বললাম না মোরা টিভি দেখতে এসেছিলাম, সবাই এত মনোযোগ দিয়ে কি সুন্দর একটা প্রোগ্রাম হইতেছিল ওইটি দেখতেছিলাম। তার ওই টিভি দেখার ফাঁকে ফাঁকে সবাই মিলে নাস্তা খাওয়া, ছোট্টকালে এরম করে অনেক সময় পার করা হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। পরিবারের সবাই মিলে এভাবে সময়গুলো কাটাতে পারি। তার ভাবি আবার রুমে নিয়ে গেছে, ভাবির রুমে গিয়ে ভাবি খাইবে হ্যাঁ, আর মোরা সবাই মিলে এখানে খামো হ্যাঁ। আর চিকেন তান্দুরিটা বললাম না পরোটা দিয়ে নিছি, কিন্তু ওরকমের মজা ছিল না, কেমন জানি বাসি বাসি আসছিল, বাসি খান মুই খাইতে পারি না। তাই যেই হোক ওইয়ে খাইয়ে লইয়া হেদুর এককালে পদের হয়নি বুঝলেন, জুইত লেগে নেই। তো এরপরে এখানে আবার দুধ চিতই পিঠে একটু ভিজাই নইবে, যেহেতু ভিজাই নেবে ভাবলাম যে শীতকাল মানেই তো পিঠে পুলি টামেগো লাগে, সে একটু দুধ চিতইতে সুন্দর করে দুধগুলোকে ঘন করে জাল দিয়ে নেওয়া হয়েছে, হ্যাঁ ভিতর মশলা দেওয়া হয়েছে, না হল করে নিয়ে আবার দেওয়া হয়েছে বুঝলেন। এরপর চিতই পিঠেগুলো আছে না, চিতই পিঠেগুলো দুধের ভিতর ভিজাইয়ে ভিজাইয়ে দিতে আছে।
দিয়ে এরপর একটু হালকা তার সেদ্ধ করতে হবে, বুঝলেন তো? এরকম করে দুধ চিতই পিঠে করে। তার পিঠে পুলি কখনোই মুই করি নাই, সত্যি কথা বলতে যেটা মুই হালকা পাতলা খাই, যেকালে অনেক ভালো হয় এক পিস দুই পিস পিঠে পুলি খাই, কিন্তু এই কখনো করে না। এই তো মা দাদিরই করে, কথা বোঝে না, মা দাদি নানিরা করে, উনাদের থেকেই খাইছি। আর পিঠে পুলি মানে এই নানুদের বাড়িতে বেড়াতে যাওয়া, মা করিয়ে খাওয়াইবে, এরকমেরই বিষয়টা হয়। তা যেই হোক এখানে করলো এই পিঠেগুলো বানানো হইতে আছে। মোর মায় আর কি ভিজাইছে, বলছে কি যে এই করে করে ভিজাইয়ে মগো খাওয়াইবে। আর এখানে করলো যে গুড় দেখতে পেতেছেন না, এরপরে করলো পিঠের ভিতরে সুন্দর করে গুড় দিয়ে দিচ্ছে। মিষ্টি যে যে দু খায় হে হেডু দেবে, আর না হল করে নিয়ে দিয়ে দুধগুলোকে ঘন করে জাল দিয়ে এরপর বেমালা মজা হয়েছিল পিঠেটা একটা নরম হয়ে গেছে, দেখেন কি যে স্বাদ হয়েছিল খাইতে। এই দুচিতে অনেকে আবার ওই খেজুরের রস আছে না, এর ভিতর ভিজে দুধটা দেয় না, দুধ না দিলে মোর ধারে ভালো লাগে না। মোর ধারে মনে হয় অনেক দুধ জাল করিয়ে ঘন করিয়ে এরপরে পিঠেটা খেলে বেমালা ভালো লাগে। আর এইখান দিয়ে কিছু কেনাকাটা করা হয়েছে। কেনাকাটা বলতে ওই যে বললাম আমাকে ভাইয়া আসবে, সব কিছুই যেন একটু ঘর দুয়ার গুছগাছ না করলে কিংবা নতুন নতুন না কিনলে ভালো লাগে না। সব কিছুই আছে আল্লাহর রহমতে। এরপরেও মনে হয় যেহেতু মানুষটা আইবে এতদিন পর, একটু নতুন নতুন ফিল না পেলে ঘরের ভিতর সুন্দর লাগে না। তার ঘর দুয়ারগুলো একটু গুছগাছ করবো, এছাড়াও আরও সমস্ত কিছু গুছগাছ করিয়ে আমাকে ভাইয়া আসবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তা সবাই দোয়া করে দেবেন। আর এয়ারপোর্টে টানতে যামু, তার গেলে কীভাবে যামু কী করবো, আর এ ফির মোর দুই রাজকন্যারে নিয়েই আমাকে ভাইয়ারে আনতে যামু আর কি। তা আমাকে ভাইয়াই বললে দেশে যে মোর দুই রাজকন্যাকে নিয়ে চলে আসবো। আমাকে ভাইয়া চাইতে এসে যে এয়ারপোর্টে আইসেই, বাংলাদেশ এয়ারপোর্টে আইসেই যেন তার দুই রাজকন্যাকে দেখতে পায়। আর ছোটো রাজকন্যার সাথে তো প্রথম দেখা হইবে। সবাই দোয়া করে দেবেন মোর দাদুরা বুয়ারা যেন সুন্দর করে আমাকে ভাইয়া বাংলাদেশে পৌঁছাতে পারে। আর এই যে দেখেন এখানে কি সুন্দর সুন্দর কিছু ডিশ কিনছি। মোর অ্যাকচুয়ালি যেখানে যাই ডিশ বাটি এই দিয়ে দেখলে না কিনলে একালে পেটের ভাত হজম হবে না, এত ভালো লাগে, এত ভালো লাগে যে বলার বাহিরে কি যে ভালো লাগে। তার এমন কি নাই যে কেনা হয়নি, এই সমস্ত কিছুই কিনতে অনেক ভালো লাগে। এরপরেও মোরা মাথায় দেখা যায় সংসারে জিনিসপত্র যখনই যাই তখনই কিনতে ইচ্ছা করে, আর কিনতেই থাকি মোরা, ইয়ে না কিনলে মোকে ভালো লাগবে না, বোঝেনি। আর এইটা করলে মোর মাইয়ের লেগে খিচুড়ি একটু পাতিল কিনছে, মোর ছোট্ট রাজকন্যার লেগে যেকালে ছয় মাস হইবে না, ওর এইটার ভিতর খিচুড়ি খামো, দুধ জাল দিয়ে খামো, লেগে নিয়ে নিছি আর কি। দোয়া করবেন মোর ছোট্ট রাজকন্যার লেগে সবাই। আর এখানে কিন্তু মুই ডাইপারের লেগে একটু সুন্দর করে বক্স নিছি, দেখেন কি সুন্দর স্টোরেজ। ডাইপারগুলো থাকলে কেমন দেখা যায় না, এদিক সেদিক থাকে, ওই লেগে ভাবলাম যে এরকম নিচে চাক্কা দেওয়া এরকম একটা বক্স নিয়ে নিই। এক ডাইপারের প্রায় ছেচল্লিশ পিস পঞ্চাশ পিস করে এটার ভিতরে আড়াইয়া যায়। খাটের নিচে সুন্দর করে রাখা দিয়ে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। যে কোনো এক জায়গায় রাখা যায়, আমি খাটের নিচেই রেখে ইয়ে বেশি একালে গাদা গাদি হয়ে যায়। তারপর দুইটি স্টিলের বাটি নিচে, অনেক কিছুই নিচে যেয়ে যেয়ে মোর ধারে ইচ্ছা হয়েছে ভালো লাগছে হেয়ে নিছি। তার আজকের মতো বিদায় নিতে এসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।